তোমার জন্য খাবার নিয়ে আসছি, বুঝছো?
তোমার তার নাতি আল্লাহ দিলে ভালো রাখ, বউ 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 পাচ্ছে।
ও বউ,
এরা দেখেন বাংলা খবরের মধ্যে দেখেন, আমার ছেলেদেরকে বিয়ে বিয়ে করবে মানে আমি দিব, নাতির সাথে করা যায় তখন আমি হ্যাঁ খাবার কি কি খাবার দিতে বলেন, এখানে উল্লেখ করে দাও।
বিয়া বিয়া কি আমার করাইবা? বিয়া করাইবা? আচ্ছা, খাবার তো এখন খাবা না নাকি? এখন না। আচ্ছা আমি বলতেছি, এখানে পেয়েছি আমি হলো ভাজা মাছ পেয়েছি, ডিম পেয়েছি, ঠিক আছে? এখন তো লাঞ্চ টাইম হয়নি, ঠিক না? এখন তো মোটামুটি যা পাইছি নিয়ে আইছি আমি।
না তবু দিচ্ছি।
তাহলে ফের ভাজা মাছ আছে এখানে, ডিম আছে, ভাত আছে, হবে তো? আচ্ছা এটা রেখে দাও, একটু পরে খাবা, ঠিক আছে?
বাংলাদেশ দর্শক সবাই শুনবেন, এগুলো আমাদের নাতি হচ্ছেন, খালাতো বোনের মেয়ের ছেলে।
হুম,
তার আমার নাতি, সে মাইকে এরকম কথা বলছে, সে নাতি হচ্ছেন।
আমি তোমার আমি তোমার নাতি। হুম হুম,
আমার খালাতো বোন বোনের মেয়ে সীমা আছেন, সীমার এলাম নাতি।
তোমার খালাতো বোন কই সে?
সে আমি অনেক আমি অনেক বছর মাথা ছিটিয়ে দিয়েছি, ওদেরকে চার দেশের টাকা দিয়ে এই মরণের টাকা দিয়েছি, এই টাকা দিয়ে ওদেরকে মাথা নষ্ট করে ধরে আছে। ওরা মাথা নষ্ট করছে, আমার মাথা নষ্ট করে ধরে পাচ্ছে। আল্লাহ আমাকে বেঁচে রেখেছে, ওদের জিন আমার কাছে আছে, ওদের একটা স্বর্ণের পুতুল আছে, এখানে ওদেরকে বন্দি করে রেখেছে।
আচ্ছা আচ্ছা, রানী চৌধুরী, রানী চৌধুরী, এখন তো একটু বলা যায় যে গ্রামের বাড়িটা কোথায়?
আমাকে, আমি জিনের বাচ্চা, এখানে বন্দি করে রেখেছে।
আমি তো বাড়ি যাবো, আমি তো তোমার বাড়ি যাবো।
আবার গ্রামের বাড়ি জিজ্ঞাসা ঠিকানা দিলাম, রংপুর ডিস্ট্রিক্ট, তারাগঞ্জ থানা, পোস্ট দিলালপুর, ইউনিয়ন পরিষদ পরিষদ আলমপুর পাটপাড়া, আর গ্রাম মধুরামপুর দোলাপাড়া।
রংপুর ডিস্ট্রিক্ট, দর্শক বলে দিচ্ছে কিন্তু একবারে সব ঠিকানা বলে দিচ্ছে। যদি রংপুরের ওনার এলাকার লোক ভিডিও দেখে থাকেন, অবশ্যই আমার মেসেঞ্জারে নক দিবেন এবং উনি কোথায় আছে আমরা ওনাকে নিয়ে ওনার বাড়ি যাব। বাড়ি যাবো না?
না আমি এখন বাড়ি যাব না, যত বিয়ে করব তারপর সুস্থ হওয়ার পর বাড়ি যাব।
কেন যাবো না তুমি? <laughs> বিয়া করবে দর্শক, তাহলে তাহলে কি আপনাকে ছেলে দেখবো?
আচ্ছা বিয়ে করবো তারপর সুস্থ হওয়ার পর বাড়ি যাব।
ছেলে দেখবো?
না আমি বিয়ে করছি, জজ কোর্টের ছেলেদেরকে বিয়ে করছি,
হ্যাঁ, জজ করে ছেলে থেকে বিয়ে করছে,
আর তোমার নাতিদেরকে তাদের মেয়েদেরকে দিয়ে বিয়ে সাথে দেবো, ওদের বোনদেরকে দিয়ে তোমাদেরকে বিয়ে দিয়ে দেবো, আর ওদেরকে আমি নেবো।
মানে কি হয়েছে তাই?
এটা একটা হান্ড্রেড ফিফটি আছে, আমার দামি মানুষ দামিকে দিয়ে দেবো।
আচ্ছা, এখন এখন যে তুমি রাস্তাঘাটে থাকতে আসছো পাগলের মতন, এবং খারাপ খারাপ লাগতেছে না নিজের কাছে?
না খারাপ না, আমি সুস্থ নিচ্ছি, আমাকে এত দেশ ধরে আছে সুস্থ নিচ্ছি, সুস্থ যতক্ষণ পর ছাড়ে দেবে আমাকে সুস্থ হয়ে যাবো, জিন ঢুকে যাবে, ধন সম্পদ উঠবে, কোটি কোটি টাকার মালিক, সবার সুস্থতে আমি দেহ ভালো হয়ে গেছে।
তাই তুমি এখানে ঘুমাও রাতে?
হ্যাঁ এখানেই থাকি, বারান্দায়, ওই বারান্দায় থাকি।
এখানে কোথায় ঘুমাও? বারান্দায় যা ঘুমাও না রাতে বেলা? আর এখানে এগুলো কি, যেগুলো কি আছে এখানে?
এগুলো কম্বল আছে, কাপড় আছে, অথবা ছিট আছে, অথবা চেয়ার আছে, অথবা হ্যাঁ এটা সব আমার ব্যাগ আছে, এগুলো আমার, সবগুলো আমার।
হ্যাঁ, এটা তোমার সব, তোমার সব তোমার এগুলো? টাকা পয়সা আছে কিনা?
টাকা পয়সা থাকবে
কত টাকা আছে?
পাঁচশো চল্লিশ টাকা অথবা তার বেশি থাকতে পারে, আর নেই টাকা।
পাঁচশো চল্লিশ টাকা। আর নাই?
অত টাকা লাখ লাখ কোটি কোটি টাকা, ওটা ডলার আছে, এটা ভাঙতে করা হয়নি, ওটা আছে, ওটা বিদেশি টাকা আছে।
লাখ লাখ টাকা আছে বলে। ডলার আছে তোমার কাছে? একটু দেখাবা আমাকে, দেখাবা একটু, দেখাবা একটু, দেখাও না, দেখাও একটু, দেখাও
না ওটা দেখা যাবে না, ওটা ব্যক্তিগত দেওয়া যাবে না, যাকে বিয়ে করবো তাকে ওটা দিতে হবে, তোমাকে দেখে লাভ হবে না, দেখে লাভ হবে
তুমি একটু আমাকে দেখাও। হ্যাঁ, ডলার আছে, ডলার। তবে কাউকে বললো না আবার, তোমার কাছ থেকে সব নিয়ে যাবে, চোরে নিয়ে যাবে আবার।
না। সবাই শুনলেন বাংলাদেশ দর্শক সবাই শুনলেন, এগুলো আমার নাতি হচ্ছেন।
হ্যাঁ, হুম
খাওয়াটা বড় কথা সবথেকে না, আমি ছোটবেলা থেকে যখন এদের বাড়িতে খেয়ে মানুষ হয়েছি, এদের বাড়িতে খেয়ে মানুষ আমার অনেক কষ্টের মধ্যে মানুষ হয়েছি।
হুম, তুমি গান পারো?
এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। এদের এরা ভয় পাচ্ছে যে আমার টাকা ভাঙে খেয়েছি, আমার একে ধরে দেবে, এদেরকে মাথা নষ্ট করে টাকা দিয়েছে, এই ভয়ের কারণে আমাকে মারতে চাচ্ছে। বলছে এরাই মাথা নষ্ট করে এরা খাচ্ছে, এরা গুরমানারা ফকরে করে যাচ্ছে, এদেরকে খাচ্ছে।
তুমি গান পারো? এই রানী চৌধুরী, একটু থামো থামো,
সব পাঁচটা খালার নাতি পুতির আছে, সবাইকে বিয়ে শাদী দেওয়ার জন্য ফোন করবেন। আপনারা বাংলাদেশ খবরের মধ্যে সবাই শুনতে পারবেন।
তুমি গান পারো? গান গান পারো? গান পারো?
গান পারি, ড্যান্স পারি, সব কিছু পারি।
আচ্ছা, একটা গান শুনবো আমরা, হ্যাঁ।